আপনারা কি মনে করেন আমাদের মেয়েদের সব কাজ সুন্নত তরিকা হয়? মেয়ে মারা গেলে কোন আলেমে গোসল করাইতে পারবে? কোন পুরুষে গোসল করাইতে পারবে? তো আমি কেমনে বুঝবো আমার মহল্লায় একজন মহিলা মারা গেছে, তার গোসল, তার দাফন, তার কাফন, তার কবর সব সুন্নত তরিকা হচ্ছে, এটা আমি বুঝবো কেমনে? আমাকে বোঝান। কোন পুরুষ সেখানে যাইতে পারবে? তাহলে একটা মহিলারও সুন্নত তরিকা গোসল দেওয়ানো, তাকে জানাজা, তার কাফন সব কিছু সুন্নত তরিকায় যেন হয়, সেই জন্য ওই মহল্লায় এই কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য কিছু মেয়েকে আলেমা হওয়া বাধ্যতামূলক। কথা বলে ঠিক কিনা? এবার আসেন সন্তানের শিক্ষার ক্ষেত্রে নারী পুরুষ সমান। কখনো বলে নাই যে একটা ছেলে আলেম হতে পারবে, মেয়ে আলেমা হতে পারবে না। কোথায় ইসলামে আছে? ইসলামে কথা কোথাও না আছে? কিন্তু আল্লাহ রসুল কি বললেন? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সব মুসলমান নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা কি? জোরে বলেন। শিক্ষার ক্ষেত্রেও নারী পুরুষ সমান, ছেলে মেয়ে সমান। কোথায় ইসলাম বলে নাই ছেলেরা ইসলাম শিখবে, মেয়েরা ইসলাম শিখবে না। বরং ইসলামের ইতিহাস যদি আপনারা তালাশ করেন, যারা সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন তাদের মধ্যে অন্যতম একজন রাবি হলেন হযরতে উম্মুল মুমিনিন আয়েশা। কথা বলেন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত উমর থেকে আমিরে মুআবিয়া পর্যন্ত বড় বড় সাহাবায়ে কেরাম যে কোনো মাসআলায়, যে কোনো ফতোয়ায়, যে কোনো বিষয়ে যেখানে আটকে যেতেন, সাথে সাথে মহিলা পাঠিয়ে আম্মা জান আয়েশার কাছে মাসআলা হল করে তারপরে সমাধান দিতেন। আজকের জামিয়া ইসলামিয়া নুরুন নিসা মহিলা গোটা আমবাগ নয় শুধু, এটা আমি সাক্ষ্য দিচ্ছি, গোটা কোনাবাড়ি অঞ্চলের মেয়ে তান্ত্রিক মহিলাদের যত মাসআলা আছে ঘরে ঘরে তাদের প্রতিনিধি, তাদের ছাত্র ছাত্রীরা সেই ঘরে ঘরে তাদের ইলমে দ্বীন পৌঁছে দেওয়ার জন্য অগ্রণী ভূমিকা রাখছে। কথা বলে ঠিক কিনা? আমরা মনে করি মেয়েদের শিক্ষার দরকার নাই। ভাবটা এমন যে মেয়েদের উপর ইসলামের কোনো হুকুম নাই, মেয়েদের উপর ইসলামের কোনো ফরজ নাই, মেয়েদের জাহান্নাম নাই। মেয়েরা কি জাহান্নামে যাবে না? কথা বলেন, যাবে? মেয়েরাও যাবে। বরং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মেরাজ রজনী থেকে ফেরার পথে একবার ঈদের নামাজ পড়িয়ে বাড়ির দিকে রওনা হচ্ছেন, দেখেন রাস্তার বসে আছে মহিলা সাহাবীরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত বিলাল ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার। আল্লাহর নবী বললেন, ও মহিলারা, বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমি জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি মহিলাদেরকে দেখেছি।
জাহান্নামী পুরুষের সংখ্যা তাই কি মহিলার সংখ্যা কম না বেশি? তাহলে মহিলারা জাহান্নামে যাবে না? তো মহিলারা জাহান্নাম থেকে বাঁচতে হলে আমল করার দরকার আছে না নাই? আর আমলের আগে পূর্ব শর্ত কি? আল ইলমু ক্বাবলাল আমাল। এই যে বুখারী বাব কায়েম করেছেন, আমলের আগে কি? ইলম জানতে হবে আগে, আর না হলে আপনি আমল করবেন কেমনে? এই জন্যই তো কোরআনে কারীমের সর্বপ্রথম আয়াত নাজিল করেছেন কি? ই'মাল, আমল করো, না ইকরা। সবার আগে আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক বলেন তোমরা পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানেও বলে নাই ছেলেরা পড়ো মেয়েরা পড়ো না। তাহলে শিক্ষার ক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ের অধিকার সমান না কম বেশি আছে? সবাই বলেন। আমি সব ক্ষেত্র আপনাদেরকে দেখাবো। জন্মগত অধিকার ছেলের যেমন আছে মেয়েরও, সবাই বলতে হবে ইসলামের সমান অধিকার দেয় কিনা। জন্মগত অধিকার একটা ছেলের যেমন আছে একটা মেয়েরও আছে না নাই? একটা ছেলেকে হত্যা করলে যেমন সে অপরাধী হবে, হত্যাকারী আর খুনি হবে, একটা মেয়েকেও যদি ছোটবেলায় হত্যা করে সে অপরাধী হবে কিনা, হত্যাকারী হবে কিনা? আল্লাহ ডাইরেক্ট বলছেন লা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক। এরপরে আসলো শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে ছেলে মেয়ে দুটাই সমান, দুইজনকেই ফরজ বিধানগুলো শিক্ষা করা ফরজ। এটা যেমন ফরজ, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন কোরআনে? ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন প্রত্যেক সমাজ থেকে একদল কেন বের হয়ে যায় না? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো তারা দ্বীনের এলিম অর্জন করবে। এটা হলো প্রজ্ঞা এবং গাঢ় এলিম, বিস্তারিত এলিম অর্জন করবে। এজন্য মুফাসসিরিনে কেরাম আমলগুলো করতে গিয়ে যেই পরিমাণ ইলম লাগে, ফরজ আমল করতে গিয়ে যেই পরিমাণ ইলম লাগে, প্রত্যেকটা ছেলে মেয়ে ওই পরিমাণ ইলম অর্জন করা ফরজ। আর প্রত্যেকটা মহল্লার থেকে ফিতনা দূর করার জন্য, ঈমান হেফাজতের জন্য, মুসলমানদের জনসাধারণের সকল সমস্যা সমাধানের জন্য একদল আলেম তৈরি করা ফরজে কেফায়া। যদি আপনারা কেউ আলেম না বানান তাহলে সবাই এই ফরজ বিধান লঙ্ঘন করার জন্য গুনাহগার হবে। কথা বলে ঠিক কিনা? এটা কি শুধু ছেলেদেরকে বানানো? তাহলে আমি আপনাদেরকে বলি, আজকাল ছেলেরা মারা গেলে পরে আগে যেভাবে আমাদের মুরব্বীরা গোসল করাইতো কোনো নিয়ম কানুন ছিল না, যেভাবে পারছে আর কি। দাফনের কোনো নিয়ম কানুন ছিল না, কবরস্থান কবর খননের কোনো নিয়ম কানুন ছিল না। মাশাআল্লাহ এখন ঘরে ঘরে মসজিদ, পাশে পাশে মসজিদ, বিজ্ঞ আলেমরা হইছে। ছেলেদের এবং পুরুষদের মরার পরে যতগুলো কাজ সুন্নত তরিকা হয় আলহামদুলিল্লাহ অনেকটা হয়। কিন্তু আপনারা কি মনে করেন আমাদের মেয়েদের সব কাজ সুন্নত তরিকা হয়?
মেয়ে মারা গেলে কোন আলেমে গোসল করাইতে পারবে? কোন পুরুষে গোসল করাইতে পারবে? তো আমি কেমনে বুঝবো আমার মহল্লায় একজন মহিলা মারা গেছে, তার গোসল, তার দাফন, তার কাফন, তার কবর সব সুন্নত তরিকা হচ্ছে, এটা আমি বুঝবো কেমনে? আমাকে বোঝান। কোন পুরুষ সেখানে যাইতে পারবে? তাহলে একটা মহিলারও সুন্নত তরিকা গোসল দেওয়ানো, তাকে জানাজা, তার কাফন সব কিছু সুন্নত তরিকায় যেন হয়, সেই জন্য ওই মহল্লায় এই কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য কিছু মেয়েকে আলেমা হওয়া বাধ্যতামূলক। কথা বলে ঠিক কিনা? এই কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য এই ধরনের মহিলা মাদ্রাসার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই?